বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। মনটা ভীষণ খারাপ, কি করে ভিডিওতে ভয়েস দিব সেগুলোর ভাষায় প্রকাশ করতে পারতাছি না। চারোদিকে বাচ্চার কান্নার, শুধু বাচ্চাদের কান্না মানে কানে বাজে এরকম। যখন ভিডিওগুলো দেখি প্রত্যেকটা শরীরের লোম দাঁড়িয়ে যায়। আজকে আমার আপনার সব বাচ্চাদের স্কুল যায়, মাদা দিয়ে আসি, বাচ্চারা ভাবতেই চোখে পানি টলমল করে। কি বলবো, বলার ভাষা নেই।
আমি Sathi Selim Life Style থেকে সুমাইয়া বলছি।
আজকে আমার বাচ্চার সাথেও যদি এরকম হতো,
আজকে হচ্ছে আমি আর আমার আমার আম্মু কিছু শপিং করেছি, সেগুলোর এই ভিডিও দেখাবো আপনাদের।
আল্লাহ তুমি যাদেরকে নিয়ে গেছো সবাইকে বেহেশত নসিব করো, সবাইকে জান্নাতবাসী করো।
তো প্রথমেই এনেছি আমি আর আমার বেস্ট ফ্রেন্ডের জন্য ম্যাচিং ম্যাচিং দুইটা হচ্ছে সেট। এটা হচ্ছে এন্টিক সেট বলে এগুলাকে, আমি যতটুকু শুনেছি।
এছাড়া আমাদের আর কোনো কিছুই বলার নাই।
তারপর এনেছি হুদা বিউটির হচ্ছে দুইটা লাইনার।
সবাই আল্লাহর কাছে ওদের জন্য সবাই দোয়া করে, আল্লাহ যেন ওদের বেহেশত নসিব করে।
এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের অনেকদিন ধরে শখ ছিল, তো ভাবলাম যে ওর বার্থডেতে কেননা পূরণই করে দেওয়া যায়।
মাদের কান্না খালি চোখে ভাসে।
এন্ড এইটা হচ্ছে আমার অনেক দিন ধরে ড্রিম ড্রিমি একটা বলতে পারেন ফেস ওয়াশ।
আজকে তিন দিন যাবতে ও তিন দিন দুই দিন যাবত শুধু এগুলোই দেখতাছি, শুধু এগুলোই মাথায় ঘুরপাক খাচ্ছে, মানে এগুলোই দেখি।
এটা আমি অনেক দিন আগে আমার বেস্ট ফ্রেন্ডের কাছে দেখেছিলাম, ওকে আমি বলছিলাম নামটা দিতেও দেয়নি, কিন্তু ফাইনালি আমি বের করে কিনে ফেলেছি। তারপর আছে হচ্ছে আমার আম্মুর জিনিসপত্র। ফার্স্ট অফ অল এখানে আছে হচ্ছে একটি হ্যান্ড ওয়াশ, যেটা হচ্ছে আম্মুর খুবই প্রয়োজনীয়।
এখানে আমার মেয়ে কিছু মানে কসমেটিক
আচ্ছা, তারপর এখানে আছে হচ্ছে একটি সফট নিভিয়া ক্রিম, এটা হচ্ছে ময়শ্চারাইজার, যেটা আমার মেকআপের আগে খুবই ইম্পর্টেন্ট, তাই জন্য এটা কেনা হয়েছে।
কেনাকাটা করছি, সেইটা ভিডিও ছিল, সেগুলোর কথা বলতেছে, ওর কথাগুলো শুনি।
তারপর এখানে আছে হচ্ছে একটি জনসনস বেবি পাউডার, এটা হচ্ছে আমার মানে মুখে যেটা অনেক স্যুট করে, তাই জন্য আর কি এটা আনা। দেন এখানে আনা হয়েছে হচ্ছে হচ্ছে স্ট্রিট গ্লু।
এই দিনে একসাথে আনছি পারে না, দাম কম নিছে। এভাবে বিশ টাকা করে পার পিস না, আর ছয়টা আনছি মনে করে হ্যাঁ দশ টাকা করে পার পিস পড়ছে আমার।
আর তুমি তো ছয়টা আনছিলে, ও তাহলে তো ভালোই হয়েছে। তো একটা হচ্ছে আম্মু ইউজ করেছিল খুব, হ্যাঁ ঘড়ি লাগানোর জন্য একটা ইউজ করেছিল, আর ঘড়িটা এত সুন্দরভাবে হ্যাং করে আছে।
কিন্তু এগুলো কি সচরাচর আমার অনেক লাগে।
দুইটা ভ্যাসলিন অয়েল, এটা হচ্ছে চুলের জন্য খুবই ভালো।
এই তেলগুলো না অনেক ভালো, এগুলো বলে ভ্যাসলিন তেল।
ছয়টা সাবান, এটা হচ্ছে জনসন বেবি সোপ, এটা হচ্ছে আমার স্কিনের জন্য অনেক সুটেবল।
তেলগুলি চুলগুলো না অনেক সিল্কি হয়।
আমার হচ্ছে এই Johnson baby soap, Johnson baby powder, moisturiser, এগুলো আমার মুখে অনেক স্যুট করে, আদার্স জিনিস আমার মুখে অত স্যুট করতে চায় না।
এই তেলগুলো আমার ভাইয়া সৌদি থেকে আনছে, আমার মা ব্যবহার করে, অনেক ভালো, তেলগুলো অনেক ঘন।
তো এগুলোই ছিল আজকে আমাদের শপিং।
যাই হোক, সব কিছু অবশেষে কি হইতাছে, মেয়ের কণ্ঠ তো শুনলেনি, মেয়ের কথা তো শুনলেনি। তাদের জন্য আমাদের দোয়া ছাড়া আর কিছুই করার নেই। আমরা তাদের জন্য সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি, ওদের বেহেশত নসিব করে, এটাই আমাদের চাওয়া।
তো এখানে মেয়ে বললো কি, আম্মু একটু পায়েস খাবো। যে বাচ্চাদের একটু রান্নার রুমে যেতে দেই না, একটু যদি আগুন একটু ছেদ খায়, যদি আগুন একটু জলসা আসে, সেই বাচ্চারা পুড়ে পুড়ে কিভাবে দৌড়াইতাছে। আহা, আমি ভয়েস দিতে এসে আমার শুধু ওই কথাই ভাবতাছি। আমি ওই ভিডিওগুলো দেখি তারপর ভয়েসগুলো দিতে আসছি। আমি কি বলবো, কি বাচ্চা, সব বাচ্চাদের দেখবেন ওই চামড়াগুলো একত্র করা হয়েছে, কিভাবে দেখা যায়। হ্যাঁ, যখন বলি না কেমন যেন প্রত্যেকটা শরীরে লোম দাঁড়িয়ে যায়, বলার ভাষা নেই। কি কল্পনা করছিল এই ফুটফুটে বাচ্চাদের ভবিষ্যৎ এখানেই থেমে যাবে, এ কি ভাবতে পারেন? যে বাচ্চারা আর বলবো না হোমওয়ার্ক কমপ্লিট করো, আর বলবো না সকালে উঠো, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, বাবার হাত ধরে মার হাত ধরে মাকে টাটা আর দিবে না। তার মার বুকটা কেমন, আমিও তো একটা মা, আমার এতটা মানে খারাপ লাগা, যার
দিয়ে দিব।
তারপরে দিয়ে আবার একটা ঘুঁটা দিয়ে দিব।
বুকের ধন গেছে তার কেমন লাগতাছে ভাবতেই
আর গোটা দিব না, এখন ঘন হয়ে গেছে, এখন নামাই
চোখের পানি টলমল করে
সুইজের মতো দেখা যাইতেছে কে
কি
শরীরে লোম দাঁড়িয়ে যায়।
গোড়াটা না দিলে কি হইতো না, কেমন জানি ধান যাইতেছে
কেন
আমি যখনই মোবাইলটা ধরি এগুলো
এখন।
এমনি
নিয়েই সারাক্ষণ পড়ে এসেছি, একটাই ভাবনা।
এমনি।
আমার মা গ্রাম থেকে ফোন দিছে, আমার বাবারকে বলে সাথীরে বলো ওরে এসে, আমার বাবা বলতেছে ওদের স্কুলে না। আর এর আগে ওখানে আমি ঘুরতে গেছিলাম দিয়াবাড়ি, এই বছরখানি হইব মেয়েকে নিয়ে ঘুরতে গেছিলাম, তাই বললাম। আর এই কিচমিচগুলো বাহিরে থেকে আনছে আমার ভাইয়া, অনেক বড় বড় না। আমার মেয়ে বলে কি এত মোটা মোটা এত বড় বড় এই, এই কিশমিশ খাইতে চায় না। কিন্তু কিশমিশগুলো না আমি কি ছোট ছোট করে কাইটা তারপরে দিই। একটু পায়েসে রান্না করছিলাম মেয়ের জন্য, যখন পায়েসে দিব তো আমি এই যে কাচের ঝাড়টা ভিতরে রাখছি, ই পিঁপড়া ধরে গেছিলো, এই কারণে ওটা ভিতরে রাখছি। আর এই ভিডিওটা ছিল রাত্রেবেলা, ভিডিওর সম্বন্ধে তো কিছুই বলতে পারলাম না, কি বলবো কোন বলেন। যখন ওগুলা দেখছি রান্না খাওয়া মানে কিছুই না, মানে খাবার ওঠে না, রান্না করব সব কিছুতে ফোন দিলে আপনার ভাইয়া ফোন দিলে এই কথাই সারাক্ষণ, মানে এইগুলো এনেই ভাবতেছি সারাক্ষণ, এইগুলো এনে ভাবতেছি কি করবো, রান্না খাওয়া কিছুই করা নেই, তাহলে তো যেহেতু করতে হইব। এসে একে একে সবগুলো করে উঠে ও ভাবি আপনাদের সামনে তুলে ধরেছি। তো ভিডিও সম্বন্ধে কিছুই বলতে পারিনি। প্লিজ যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মনটা ওরকম খারাপ দেখো ফুর্তিও লাগতাছে না ভয়েস দিতে, কথা বলতে, কি করার আছে। দেখি আপনাদের সাথে ভিডিও করা ছিল, সেটাই শেয়ার করলাম। ভিডিও তো আহামরি অত কিছুই দেখাইতেও পারিনি। আর এই ড্রাগন ফলগুলো না খুবই মিষ্টি ছিল, মিষ্টি ছিল। আর আপেলগুলো না মানে কয়েক একটা আপেল মনে একটু পাইনা ছিল, আর তিনটা আপেল মিষ্টি ছিল। আপেলটা অনেক বড় বড় ছিল, বড় বড়। তা আমার মা বলতেছে এটুকু এক কিলো হয়ে গেছে। আমি এক কিলো একটু কম। কয় তাই? আমি কই হ্যাঁ। মানে ওই বলতেছে আম্মু আপেলগুলো তো মজা না। তারপর দিন আবার কেটে দিছি, কয় আজকেরটা অনেক মজা। যে সোনামণিদের এত আদর সোহাগ করে বড় করে তারাই দেখেন তো আগুনে পুড়ে প্রত্যেকটা শরীর ই হয়ে গেছে। আর ওই শিক্ষা, যে শিক্ষা দিয়ে আমাদের বাচ্চাদের মানে বিশটা না পনেরোটা বাচ্চাদের সে ই করছে, বাঁচিয়েছে, আল্লাহ তাদের যেন ব্যস্ত নসত করে। মানে হ্যার কথা যখন শুনলাম খুবই খুবই
কি পেঁয়াজ কি পচে গেছে?
না, এগুলো বাইচা বাইচা নিয়ে চুলা করে নিয়ে
ভালো লাগলো। আর অনেকগুলো পেঁয়াজ আনিছিলাম, এই পেঁয়াজগুলো না রাখার পরে কেমন জানি ভিজা ভিজা হয়ে নষ্ট হয়ে যায়।
ওয়াকে পরে ওয়াকে পরে
আমি আবার এখান থেকে পেঁয়াজ এগুলো আলাদা রাখি, আর ওই যে যখন কয়েকদিন পর পর মানে ভাইছে তারপরে ওগুলো আবার কিচিং রুমে রাখি, রান্নার রুমে রাখি। যখন ওটা কাজে লাগে এগুলো রান্না করি, আবার বেচ নিয়ে এখানেই রাখি। এভাবে রাখলে ভালো হয়। আর এক্ষেত্রে ভাবে তখন আমাদের ওভাবে বাঁচা হয় না, মানে এক সাইডে নিয়ে ই করতে থাকে, কাজ করতে থাকে, পরবর্তীগুলো বা ই পচে যায়, এই কারণে এইগুলা। আর পটলগুলো ছিলে নিলাম, ছিলে এটি ফ্রিজে রেখে দিব, যখন যে কাজে লাগে ওইটা ব্যবহার করব। এখানে অনেকগুলো আটা আনছি, আর আটারগুলো কি কথা বলবো, এই কথা বলতে গেলে তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাইব, এই কারণে এইগুলা ডিটেলস নেই। এই আট এই লাল আটাগুলো না পানি ছেড়ে দেয়, আমি কোনো সময় আনিনি। এবার কি ফার্স্ট এই আটাগুলো আনছি, সবাই দেখি কিনতেছে, আমিও নিলাম। নেওয়ার পরে এরকম ডোজ খাইছে, আপনার ভাইয়া তো অনেক রাগারাগি, এই আটা আনছো কেন? আমি আমি জানি না, এই পনেরো দিনের জন্য, পনেরো দিন এক সপ্তাহ পনেরো দিনের জন্য আমি রুটি বানাই, ফ্রিজে ফ্রোজেন করে রাখি যে কয়দিন হয়। এভাবে আমি আবার সবসময় কি রুটিটা বেলে তারপরে এভাবেই ফ্রোজেন করি, কখন আমি ছেঁকা দিয়ে রাখিনি, তা আমার ওভাবে বেশি ভালো হয়। এভাবে এবারকে রাখলাম, দেখি এভাবে কেমন হয়। কিন্তু রুটিগুলো খেতে মজা না, জানি না আমার অনেক গুঁড়ি লাগছে রুটিটি বানানো, অনেক ঝামেলা হয়েছে। এ আর দেখেন না রুটি একা বেঁকা তেরা হয়েছে, এই কারণে ওভাবে ডিটেলসভাবে দেখায়নি, ছেঁকা দিয়ে তারপরে ঠান্ডা করে এখন আমি এগুলা ঢিপে রেখে দিব, যখন ই হয় তখন আমি ভেজে খাবো। আমি প্রতি সময় দেখি, আমার অনেকের সময় দেখবেন রুটি ফ্রোজেন করা অনেক ভিডিও আমার মোবাইল থেকেই করে, আমি দিই আমার চ্যানেলে। আমি যখন যতটুকু করি, আমি বেশিরভাগ এরকমই করি। মা মেয়ে তো দুই চারটা রুটি বানাতে কেমন যেন আলসে লাগে, আর ফ্রিজে বানানো থাকলে মানে রিল্যাক্সভাবে থাকা যায়। চা অথবা গরুর মাংস অথবা কিছু একটা থাকলে ভেজে রুটি খাওয়া যায়, ওই টেনশনটা থাকে না। আর এই কাঁঠালটাও মজা হয় না, লাস্ট ফিনিশে কাঁঠাল তো কাঁঠালের ভিতরে গাছ হয়ে গেছে, বিচে গুনি রেখে কাঁঠালগুলো ফালাই দিছি। এত কষ্ট করে বাবা দেশে থেকে আনছি মেয়ের জন্য, বাবার ভালোবাসা। অনেক কষ্ট করে কাঁঠাল আনতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে নিয়ে আসছি। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।